মনীষা জুয়েলারি শপিং করেছে, এই এডি স্টোনের ইয়ে ব্যাঙ্গেলসগুলো নিয়েছে, আর এটা হচ্ছে নেকলেস আছে।
নেকলেস, ইয়ারিং। তো আমার জন্য একটা ইয়াররিংস নিতে এসেছি, এই যে এইটা আগের দিন দেখে গেছি, কিন্তু এটা ভালো লাগে।
হুম, কোনটা এইটা?
এটা হচ্ছে এইটা, এটা দিদিদের বাড়ি থেকে দিয়েছে।
এটা হচ্ছে আমি দিয়েছি মনীষাকে।
আর এই শার্টটা এত আনিসের আসার পর আশিকের এত পছন্দ হয়েছে যে আশিকও সেম কালার অর্ডার করেছে।
এটাও একটা সালোয়ার, এটার এটা প্যান্ট, এটা ওড়না। এটা ঈদের দিন তোমরা দেখতে পাবে পরবো যখন।
Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি বাড়ি চলে এসেছি কালকে। কালকে সকালে বাড়ি চলে এসেছি আমি আর অরূপ, আর সুমন বারাসাতেই আছে। বৃহস্পতিবার ঈদ, তো সেই জন্য আমি তাড়াতাড়ি আজকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে একটু শরীরটা খারাপ করেছে, মানে একটু জ্বর জ্বর ভাব, জানি না হয়তো জ্বর আসতে পারে। বাড়িতে এখন মা ঘুমোচ্ছে, মনীষা চা বানাচ্ছে, আর আশিক ডিউটিতে আছে। এই যে মা ঘুমিয়ে আছে এখানে, আর মনীষা এখানে চা বানাচ্ছে। শুধু একজনের চা হচ্ছে হলে কম কম চা।
আমার দুধ হরলিক্স, গলা ব্যথা,
হরলিক্স খাবি তো? গলা ব্যথার সঙ্গে চায়ের কি সম্পর্ক?
চা আমি খাই, চা আমি খাওয়া ছেড়ে দিই। আরে আমি ডায়েট করছি, চিনি ছেড়ে দিয়েছি,
চিনি ছেড়ে দিয়েছিস? কালকে আমি রাতে কালকে রাতে মনীষাকে আমি মিষ্টি খেতে দেখেছি।
চিনি রিচ সব খাওয়া ছেড়ে দিয়েছি।
মিষ্টি খেয়েছিস কি খাসনি কালকে?
মিষ্টি তো অনেকদিন পর গুপ্তা বাজার্সে গেছি বলে ওই
হ্যাঁ হ্যাঁ, মানে চিনি খাওয়া বন্ধ করে দিয়েছে, এদিকে মিষ্টি চলছে।
রিচও খাইনি, মাথায় ঠিক
আর এই যে মিমি এখানে শুয়ে আছে।
দেখ, এটা নতুন কিনেছি
ও সব কাছে এসে বসে গেছি আমি আর মনীষা। আশিক নেই, আশিক যেহেতু ডিউটিতে আছে। কি
হটপট।
আচ্ছা, এটা নিয়েছে নতুন, কালারটা বেশ ভালো।
আশিক আশিক বললো পরোটা খাবে, একদিন শখ হয়েছে দেখেছে, ঠিক আছে দাঁড়া, বললো তোদের হটপট নেই কেন, সব আছে।
ও পরোটা, পরোটাতে মানে বানিয়ে এতে রাখবি বলে।
হুম হুম পরোটা ওই আশিক তো ওই ডিম করা পরোটা ভালোবাসে, ওটা একদিন বানিয়ে দিয়ে যেদিন প্রথম দিন এসছে,
একদিন আলুর পরোটা বানাস না, আলুর পরোটা অনেকদিন খাইনি। হুম,
কালকে বানাবো কালকে। মনে হয় একটু দুধু খাবি? মনে
তো ওটা দেখতে যাবো। এইমাত্র চান কমপ্লিট হলো, এবার মানে খাবো আর কি। বাড়িতে এখন কেউ নেই, আমি আর মনীষাই আছি, আর পিউদি মা আছে, এরা বেরিয়েছে শপিং শপিং আমরাও বেরোবো একটু পরে। আমি আর মনীষা আমরা ফার্নিচারের দোকানে যাবো, ওখানে কিছু মানে মনীষা ফার্নিচার বলতে আর কি আলমারি আর ড্রেসিং টেবিল দেখবে। এটা কি করছিস?
বিরিয়ানি করবো,
কাল রাতে মানে বিরিয়ানি খেয়েছিলাম আমরা, তো বিরিয়ানি একটুখানি রয়ে গেছিলো, তো সেটাই এখন মনীষা খাবে। তুই ভাত খাবে না?
আমি বিরিয়ানি খাবো, ভাত
তুই ডায়েট করছিস যে?
ওই জানিস
একটু আগেই দেখবে ভিডিওতে মনীষা বলছিল সকালে যে আমি মিষ্টি খাইনি, এ খাইনি, হ্যাঁ ডায়েটের জন্য, আর এখন দেখো বিরিয়ানি খাচ্ছে। কাল রাতেও খেয়েছে।
কালকে অল্প ওকে,
নর্মাল গরমে যেগুলো খায় সেগুলোই খাচ্ছি, মাছের সবজি, ভাত আর ডিম ভাজা, আর এটাই আছে আমের টক ডাল। হুম, বাসি বিরিয়ানি বলে তো ভালো লাগছে, কালকে খেয়েছিলাম অতটা ভালো লাগেনি।
আজকে ভালো লাগবে।
হুম, তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তোমার সাথে দেখা হচ্ছে। তো আমি আর মনীষা রেডি হয়ে পড়েছি, আমরা বেরিয়ে পড়ছি। আর মিমি বাড়িতে একা থাকবে, আর মা পিউদিরাও একটু পরে চলে আসবে, এক ঘন্টার মধ্যে ওরাও পৌঁছে যাবে বাড়িতে। এক ঘন্টার মতো মিমি একা থাকবে। আর কাল আমার বাড়িতে মানে সিসিটিভি লাগানো হয়েছে, তো সেরকম কিছু প্রবলেমও নেই। তো এখানে একটা নতুন ফ্যান আর এখানে সিসিটিভি লাগানো হয়েছে। এটা এমন জায়গায় লাগানো হয়েছে মানে অনেকটা এরিয়া যাতে কভার করে। মিমি নর্মালি এখানেই থাকে আর কি বেশিরভাগ টাইমে। এখন ও ঘুমিয়ে আছে ওর ঘরে।
প্রচুর রোদ, আমি ছাতা নিয়েছি, আনিস ছাতা নেয়নি, ও আমার ছাতায় এসেছে।
তো কি হয়েছে, একজন ছাতা নিলে দুজনের হয়ে যাবে। তো আমরা চলে এসেছি ফার্নিচারের দোকানে।
অনেক বড় এটা না, ওখানে জায়গা plus dressing table plus আলমারি,
এটা ড্রেসিং টেবিল প্লাস আয়না, দেখি dressing table plus আয়না, তোর একবার dressing table plus আলমারি একবারই হয়ে যাবে কিন্তু।
dressing table plus আয়না আর এখানে লাইট আছে, দেখি ওইদিকে দেখি।
তো চলো আরও চেক করি।
এটা কি অ্যাটাচ নাকি?
পছন্দ করছে।
এইটা শুধু না, এটা অ্যাটাচ তো।
ওই বেড সাইড টেবিলটা দেখ,
হুম, ওইটা দেখেছি, ওটা ভালো লাগে।
এটার কিরম প্রাইস আছে গো দাদা? আঠেরোশো। ভালোই লাগছে। ব্ল্যাক না?
হুম, এটার পাশে
না ব্ল্যাক নয়, ব্রাউন ব্ল্যাক মিক্সড আছে।
হ্যাঁ, এইটা একটা আছে দেখ, এটা আবার স্টোরেজ নেই, আমার তো স্টোরেজ দরকার।
এটা ভালো, এটা ভালো। এটা স্টোরেজ নেই বাট আয়নাটা বেশ ভালো।
এইটা দেখ, এইটাই তো ওইদিকে দেখে, এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, একই সেম।
ওই বলছি এইগুলো নে, আলমারি প্লাস আয়না হয়ে যাবে।
এইটা এটা সেম না দাদা, যেটা দেখলাম
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এরম কি, এটার কিরম প্রাইস আছে ব্ল্যাকটা?
তো তিন পাল্লা এগুলো এগারো হাজার টাকা নেওয়া।
এগারো হাজার।
এই যে এই আলমারিগুলো দেখলে
ওই শোন না বলছি, দুটো একটাতেই কাজ হয়ে যাবে দুটো। আমি কি বলছি, আলমারি আর আয়না আছে, এরম মিক্স করে নিয়ে নে, তাহলে তোর একবারেই কাজ হয়ে যাবে।
এখানে আয়না লাগানো হবে।
এটা তো আয়না লাগানো নেই।
এখানে আমি এইটা আমি স্টোরেজ আয়না ওরা লাগিয়ে দেবে।
আচ্ছা
বলছি দাদা এবার আসুন, এখানে এটা আয়না হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা খোলা আছে আমাদের।
আর আমার বলছি এটা যদি আমি ওই বলি ওই পাল্লা সিস্টেম করে দিতে, করে দেওয়া যাবে না?
কোনটাতে?
এইটা এইটা এখান থেকে পাল্লা
না, এটা তো পাল্লা
হবে না, বললেও হবে না,
হ্যাঁ, অর্ডার দিতে হবে, যেটা পাল্লা সিস্টেম হবে।
তাহলে তোকে অর্ডার দিয়ে বানাতে হবে,
সেম এরকমই, কিন্তু আর আমার কালারটা এই কালারের হবে।
মানে ব্ল্যাক কালারের।
হ্যাঁ, বললে করে দেবে, সব কালারই।
এটা দেখ,
ভেতরে একটা থাক আছে, আর এইখানে ড্রয়ার আছে।
ভেতরে একটা, এখানে একটা ড্রয়ার আছে, এখানে ওই পাল্লা করব, কারণ মেকআপের জিনিসপত্রগুলো না হলে ধুলো পড়ে পড়ে নষ্ট।
এইখানে শুধু একটা কভার করতে চাইছে পাল্লা করে। হুম, ও এক দুদিনের মধ্যে বানিয়ে দিয়ে দেবে।
আড়াই ফুট, আড়াই ফুট।
এটা ক ফুট? না এটা আমার পছন্দ হয়েছে, কিন্তু এর থেকে একটু লম্বা হাইটের নেবো, তাহলে আলমারিরও কাজ হয়ে যাবে আর কি।
হুম।
আলমারি দরকার, কিন্তু আমাদের ওখানে স্পেস নেই বলে ছোটোখাটো নিতে হচ্ছে। তো আমরা ফার্নিচার থেকে বাড়ি চলে এসেছি। এবার আমি একটু বাগনানে যাব, আশিকরা ফিরছে, আশিক ফিরলেই আমি বেরিয়ে যাব। গিয়ে ওখানে বাগনানে একটা গোল্ডের দোকানে যাওয়ার আছে, কিছু কেনার আছে, কিনে তারপর বাড়ি ফিরে যাব।
আর আমি বলছি যে আমাকে নিয়ে চল, বলছে না তুই যাস না, তুই বাড়িতেই থাক, কেউ নেই।
তুই চুপ করে।
আর
ফার্স্ট পিউদিকে তুলবো, তুলে তারপর মা ওখানে কসমোর কাছে আছে, ওখানেই যাব, আমাদের কিছু কেনাকাটা করার আছে। ওখান থেকে ফেরার সময় আনিস বিশালে যাবে বলছে, বিশালে একবার চক্কর কেটে আসবো, গরিবের মাল ওইটা।
সে তুমিও বলো আমাকে ছাড়া সে যাবে না,
মনীষা বলছে বিশালে অনেক মানে সস্তায় টি শার্ট পাওয়া যাচ্ছে। আমি বললাম ঠিক আছে চল টি শার্ট টি শার্ট নিয়ে নেবো।
আর বলারই দরকার নেই, চলে যাবে।
আর ও কিছু নেবে বলছে।
কিছু কিচেনের জিনিসপত্র কেনার আছে, মানে প্লেট, তারপরে কোয়ার্টার প্লেট, এইগুলো, বাটি, বোল সেট, এইসব ওখানে রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়, ওইগুলোই একটু দেখবো, দেখে নিয়ে আসবো।
পান্ডুয়া নেই
আমি কোনোদিন যাইনি বিশালে, তো আজকে গিয়ে দেখি চলো কিরকম কি প্রাইসে পাওয়া যাচ্ছে। এই দেখো আমরা মনীষা স্কুলের কাছাকাছি চলে এসেছি। মনীষা স্কুলে পড়েছিল আগে।
আমরা বলছি জানলাম হ্যাঁ, একাধিক যাই একটু নাচ করতে পারো না,
আমার আর পিউদি দুজনেরই সেম স্কুল।
আচ্ছা,
এটা এই তো দাঁড়াও দেখাচ্ছি।
বলছে যায়নি, বাবা বেরোয়নি।
বাট তুই বিউদিকে আগে থেকে চিনতিস?
হ্যাঁ স্কুলে দেখেছি আগে থেকে,
তখন একদিক যাবে নিয়ে চলে গেলে ফ্রিজটার
হ্যাঁ।
কিন্তু জানতাম না বৌদি হয় বলে।
পরে কি কারুর দরকার শুনতে পেরেছো? তাহলে ফ্রিজ খারাপ কেন? ফ্রিজ বন্ধ রেখে দাও।
এটা এটা দেখা,
এই যে এইটা হচ্ছে মনীষার স্কুল।
এটা হচ্ছে স্কুল,
মনীষার আর পিউদি দুজনেরই স্কুল, আদর্শ বালিকা বিদ্যালয়, বাগনান আদর্শ বালিকা বিদ্যালয়।
সামনে এই দিক থেকে
স্কুলের সামনে যেরকম ভিড় হয় আর কি, সেরকম ভিড় হয়ে আছে।
অনেক বড় রে বিল্ডিং,
স্কুলটা অনেকটাই বড়, বাট আমরা সাইড থেকে তুলছি বলে একটু মানে ছোট লাগছে।
অনেক চেঞ্জ হয়ে গেছে।
স্কুলের সামনেটাই বিশাল ভিড়।
হ্যাঁ দিদি টাটা।
এই যে পিউদি চলে এসছে।
আসছি
এবু টাটা,
ঠিক আছে
টাটা বাবা,
আঙ্কেল আসছি,
আন্টি আসছি।
টাটা।
কি গো শপিং করে এমনি বাবার বাড়ি চলে এসছো তুমি?
সিরিয়াসলি
হ্যাঁ কি পিউদি, তুমি যখন স্কুলে পড়তে তুমি মনীষার সাথে কথা বলতে না কেন?
আরে আমি
হ্যাঁ
হ্যাঁ মানে হিংসুটে ছিল,
আমি সবার সাথে কথা
রোগা
হ্যাঁ।
বলতাম, এরকম নেই,
পিকপিকে, পিউদি রোগা পিকপিকে ছিল, এরকম এরকম করে
এরকম নয় কারোর সাথে।
আর তুমি
হাঁট, হ্যাঁ তুমি এরকম করে হাঁটতে, আমার মনে আছে।
আর শোনো না, তুমি শপিং করে এসে মানে আন্টি তোমার বাবার বাড়িতে চলে এসেছিলে?
দেখাবো ঘরে গিয়ে দাঁড়া। হ্যাঁ একটু দেখা করতে এসেছিল।
হ্যাঁ
ও মানে আঙ্কেল আন্টিদের মানে জামা কাপড়গুলো দিতে এসেছিলে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। চলে এসেছি আমরা সেনকোতে।
আবার যা চকচকে তাও কালো করে
কালোটা বেশ ভালো দেখতে। যা পড়ে গেল
কালোটা ভালো, ওই এই হাতেরটা ভালো।
এইটা বলছি আমি তোমাকে,
না না পিউদি যেটা নিচে ওটা ভালো, ওটা হেভি সুন্দর।
এইটা দেখতে ভালো দেখ, পরলে
ভালো হয়েছে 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 হয়েছে।
ওটাও ভালো, ওটা পিঙ্ক বলে নাকি?
এগুলো ভালো পরে দেখা, এগুলো নরম
এগুলো বর্ষাকালে ভালো রে। কত করে জিজ্ঞেস কর এখন কত।
পাতলা না পাতলা।
এইটা বেশ ভালো লাগছে না?
হ্যাঁ ব্ল্যাকটা ভালো, পিউদি ব্ল্যাকটা নিয়ে নাও।
ফর্সা না না ফর্সা
না কেউ তো এখানে এসে জুতো নিয়ে পালাবে। হায় হায়। ও বিউটি, এইগুলো
সোনা কিনতে এসে এরা ফার্স্টে এসেই মানে জুতো দেখতে আরম্ভ করে দিয়েছে।
এইরকম টাইপের এগুলো নেবো, এগুলো সালোয়ার স্যুটের সাথে ভালো লাগে। আমি এটা নিয়েছি।
এই যে মনীষা মেন এসছে এখানে ইয়াররিংস নেওয়ার জন্যে।
তো আমার জন্য একটা ইয়াররিংস নিতে এসেছি, এই যে এইটা আগের দিন দেখে গেছি, কিন্তু এটা ভালো লাগছে, আজকে নতুন ডিজাইন এসেছে দেখি।
হুম কোনটা এইটা?
না ওদিন ছিল, এটা
এইটা এইটা
হ্যালো দেখে গেছি, তোমার
ছিল, আমি
এটা কিরম টাইপের তো?
দশ হাজারের মধ্যে হলে আমি এইটাই নিয়ে নেবো।
দেখেছি।
এই এতগুলো থাকতে মনে সব থেকে বাজেটা পছন্দ হয়েছে।
আরে রেগুলার রেগুলার
কে বলেছে ওটা ভালো তো?
এই যে এটা তো
পরার জন্য।
কোনটা?
হ্যাঁ এই তো পছন্দ অন্য করেছি,
গোল তো, ঝোলাও ভালো।
কোনটা পছন্দ করছিস এখন?
এই তো
দেখো মামনি,
আমার দেখো দেখ।
ওই দুটো দেখছিস তো?
হ্যাঁ এইগুলো তো চলো ওইদিকে চলো।
রাইটেরটা বেশি ভালো,
এটা কি বলতো, এটা হচ্ছে মুনিশ জন্য।
এটা বেশি ভালো লাগছে। ও আচ্ছা আচ্ছা,
আমার ঝুল অনেক আছে। এটা কি বাজেটে আসবে, কত গ্রাম আছে একটু দেখুন। দিয়ে আমাকে বলেছে গিফট করবে, ওই জন্য আমি একটু দেখছি আর কি।
না
আমার পিউদি খুব ভালো,
এই যে এই যে মুক্তোটা তো, হ্যাঁ
ক্যামেরাতে তাই
কি দাঁড়াও,
কি বলছো, আমাকে ওইটা গিফট করবে তো?
পুরো দোকান তোর নামে করে দেবো।
ভালো করে ক্যাপশন কর। এটা ভালো। বাঁধানো পলা, সোনা বাঁধানো পলা।
কি? হ্যাঁ
এটা মা নেবে বলছে ব্ল্যাক কালার, পিউদি রেড, আমিও রেড নেবো।
আচ্ছা, কিরম প্রাইস আছে এগুলো?
এইগুলো হয়তো দুই আড়াইয়ের মধ্যে হয়ে যাবে, সিঙ্গেল লাইনে, ডবল লাইনেরও হয়।
এদের পরে নিয়ে যাবো যা।
তো ফাইনালি মনীষা এটা নিল রেগুলার ইউজ করার জন্য। এখান থেকে বেরিয়ে আমরা মলে এসেছি, মলে এসে এদিক আর ওদিক শুধু ঘুরেই বেড়াচ্ছি।
একা যাবে না বিশালে। আগের দিন কি শাড়ি নিয়েছিলাম,
কি কোনটা? মনীষার কালারটা চেঞ্জ, কালার ভালো না।
কালার নেই রে, দেখ না এইটা
এই অফার চলছে, অফার।
ব্ল্যাক। এখানে আমরা শপিং করতে এসেছি, তো এরা ভিডিও অ্যালাউড না এখানে, তাই চলো আমরা শপিং করছি, করে বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি।
এই যে মনীষা প্লেট প্লেট দেখতে এসছে,
এটা ছটা নেব,
এটা পছন্দ হয়েছে?
ছটা, হ্যাঁ এইটা আর এই এই বাটিগুলো, এটা ছটা এর সেটের আর কি, সেটেরটা আর কি
আর কি নিবি? আচ্ছা বাউলগুলো নেবি নাকি?
তিনটে একশো টাকা।
হুম।
আর কি বিউদি?
প্রজাপতি নিবি?
না,
তো শপিং টপিং সবার কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছি কিছুক্ষণ আগে। এবার মনীষা বসেছে, কি কি সমস্ত কিছু কিনেছে সেইগুলো গুছিয়ে গেছে দেখছে, তোমাদেরকেও দেখাচ্ছি আমরা কি কি টোটাল জিনিস নিয়েছি। আর এই যে মিমি এতক্ষণ বাড়িতে একা একাই ছিল, বল নিয়ে এসে হাজির, ওর সঙ্গে খেলতে হবে এখন।
আমারগুলো ফার্স্ট দেখো আমি কি কি নিয়েছি। আমি অনেক শপিং করেছি। এটা একটা সালোয়ার স্যুট পাকিস্তানি, আর এটা আর কি বানাতে হবে, রেডি করা নেই।
আচ্ছা
আর এটা একটা শাড়ি নিয়েছি। আর বাকি হচ্ছে এইগুলো টুকটাক ওই বাড়িতে পরার জন্য ট্র্যাক স্যুট তিনটে, তারপরে টি শার্ট চার চারটে টি শার্ট নিয়েছি, এই চারটে। তারপরে দুটো ব্যাগ নিয়েছি সিলেবাস থেকে, এটা টোট ব্যাগ, আর এই পার্সটা নিয়েছি, এটা খুব সুন্দর।
নে,
এটা হচ্ছে এটাও একটা সালোয়ার, এটা এটার এটা প্যান্ট, এটা ওড়না, এটা ঈদের দিন তোমরা দেখতে পাবে পরবো যখন। আর এটা একটা গ্রাউন্ড নিয়েছি,
যেটা পড়েছে তারই কালার, দেখো এটা
হ্যাঁ এই যে হয়েছে, পেছনটা এরকম।
ঠিক আছে।
এটা হচ্ছে ওই একটা লং আনারকলি পিস, এটা আমাকে আমার একটা মাসি দিয়েছে।
আমার ঈদে একটা শাড়ি আর একটা কুর্তি, বাস আমার শেষ শেষ।
শেষ। পয়সা বাঁচাচ্ছ নাকি?
আরে আমি এই বোনের বিয়ের সময় অনেকগুলো কিনেছিলাম।
ও সেই জন্য পিছু পিছু
এইটা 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 পিউদি কিনে দিয়েছে, এইটা এই সালোয়ারটা,
পিছু দি কোনটা? আচ্ছা আচ্ছা, পিউদি আসলে টাকা বাঁচাচ্ছে সেই জন্য কম জম করে জামা কাপড় কিনেছে আর কি।
ওইটা পিউদি কিনে দিয়েছে। এটা হচ্ছে এইটা, এটা পিউদিদের বাড়ি থেকে দিয়েছে।
এটা হচ্ছে আমি দিয়েছি মনীষাকে।
আর এইটা তো আমি আমি নিজেকে দিয়েছি। আর এইগুলো সব আশিক দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আনিসের এগুলো হয়েছে, এইটা আমরা দিয়েছি, এটা আশিক দিয়েছে, আর দুটো প্যান্ট। আর এই শার্ট, হুম
আর একটা প্যান্ট আছে, এই যে এটা ব্লুটা।
এইটা, ও এই তিনটে প্যান্ট আনিসের, এইটা, এটা আর এই ব্লু জিন্সটা।
হুম হুম হুম
দুটো টি শার্ট
দুটো টি শার্ট হয়েছে। আর এই শার্টটা এত আনিসের আসার পর আশিকের এত পছন্দ হয়েছে যে আশিকও সেম কালার অর্ডার করেছে। আর এটা, এটা একটা আশিকের হয়েছে, এটা আমি আশিককে দিয়েছি। আর আশিকের এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট হয়েছে, দুটো হয়েছে।
ওই আশিক আর আমার সেম কালারের প্যান্ট নিয়েছে,
আর এইদিকে পাঞ্জাবি, দুজনের দুটো পাঞ্জাবি, এগুলো আমরা গিয়ে শপিং করে এনেছিলাম ঈদের নামাজ পড়ার জন্য।
হুম, ঈদে পরার, ঈদে নামাজ পড়ার জন্য।
সাদা।
হুম,
আর এইগুলো প্যান্ট পাজামা, দুজনের দুটো এ স্যান্ডো গেঞ্জি। আর এইটা হচ্ছে চব্বিশটা রুমাল, দুজনের রুমালের
সাবাস,
যেগুলো এক বছর না যেতে যেতে হারিয়ে দেবে।
ঠিকানা এক বছর। এই এই রুমালটা, এটা হচ্ছে চল্লিশ পিস রুমাল আছে, এটা ওদের দু মাস যাবে না, কোথা কি করে দেবে। এই শাড়িটা মার ব্ল্যাক কালার, মায়ের শাড়ি, এটা পরে আমি হাতিয়ে নেবো মায়ের কাছ থেকে।
মায়ের শাড়ি তাই তো? হুম হুম, খুব চালাক।
আর একটা পিঙ্ক কালার মায়ের হয়েছে, ওইটাও আমি হাতাবো, ওইটা আমারই চয়েস। এই একটা মার শাড়ি, আর এই একটা, এটা ওই ডুয়াল টোন। আর এই পিঙ্কটা, এটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে মায়ের, এটাও পরে হাতিয়ে নেবো মায়ের কাছ থেকে। পিঙ্ক কালার আমার favourite colour.
Manisha jewellery shopping করেছে, এই এডি স্টোনের ইয়ে ব্যাঙ্গেলসগুলো নিয়েছে, আর এটা হচ্ছে নেকলেস আছে, আর
Necklace, earring, আর এডির এডির একটা রিং আছে,
হ্যাঁ এডির রিং আছে একটা, আর চুড়ি আছে কিছু, আর এইগুলো দিয়েছে, খুব সুন্দর দেখতে।
আর একটা
আর একটা কি আছে রে এটা?
একটা এডিরই রিং ছোট।
রিং, এডির রিং নিয়েছে।
ওখান থেকে ব্যাগ হচ্ছিল না, তাই এই বক্সটা ওরা দিয়ে দিয়েছে। বক্সে সব ওই ক্রকারের জিনিসপত্র আছে। কাঁচের বোতল নিয়েছি চারটে, আর সব খুলে দেখাচ্ছি না, কারণ আবার আমাকেই গোছাতে হবে।
হুম,
দুটো টিফিন নিয়েছি, এক প্লেট, দুটো টিফিন আশিকের জন্য, এই রকম বাটি, আর হচ্ছে
এই যে প্লেট, ছোট প্লেট। হুম, ঠিক আছে ঠিক আছে।
আর এটা দেখা তন্দুরি খাওয়ার জন্য আমি এনেছি।
কোনটা?
এটা হচ্ছে আশিক আনিস তন্দুরি খাওয়া বলেছে বলে এটা কিনেছি। আর হচ্ছে একটা সার্ভিং ট্রে,
হুম,
আর একটা হচ্ছে মোমো খাওয়ার জন্য,
ঠিক আছে।
আর একটা এই যে এরকম প্লেট।
এইমাত্র আমার ভিডিও এডিটিং কমপ্লিট হলো। আর তোমরা এতদূর যারা ভিডিওটা দেখলে তারা কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের আজকে ভিডিওটা কীরকম লেগেছে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে টাইম লেগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।